পথ দুর্ঘটনা রুখতে ময়দানে সাগরপাড়া থানার পুলিশ। দীর্ঘদিন ধরে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি চালিয়ে গেলেও হেলমেট ছাড়া বাইক চালানো বন্ধ হচ্ছে না। তাই সোমবার মুর্শিদাবাদের সাগরপাড়া থানার ওসি নিজেই নামলেন পথে। আরোহীদের রাস্তায় দাঁড় করিয়ে সমস্ত কাগজ যাচাই করে সতর্ক করেন সকলকে, দেন কড়া নিদানও। হেলমেট না থাকলেই হবে জরিমানা। সাধারণ মানুষ মনে করছেন এই ধরনের পদক্ষেপ আরও বাড়ালে অনেকটাই কমবে পথ দুর্ঘটনা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. সোমবার মুর্শিদাবাদের সাগরপাড়া বাজার সংলগ্ন রাজ্য সড়কে হঠাৎই অভিযান চালায় সাগরপাড়া থানার ওসি মোহাম্মদ খুরশেদ আলম। পথ দুর্ঘটনার হার কিছুতেই কমছে না। দীর্ঘদিন ধরে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি চালিয়ে গেলেও হেলমেট ছাড়া বাইক চালানো বন্ধ হচ্ছে না। এই কারণে হেলমেটবিহীন বাইক আরোহীদের দাঁড় করিয়ে সতর্ক করেন তিনি। সকলকে হেলমেট পরে গাড়ি চালানোর নির্দেশ দেওয়া হয়। পাশাপাশি আইন অনুযায়ী নেওয়া হয় জরিমানার পদক্ষেপ। চেক করা হয় বাইকের কাগজপত্র, ড্রাইভিং লাইসেন্স, ইন্স্যুরেন্স ও হেলমেট। পথ নিরাপত্তা নিয়ে সচেতনতামূলক বার্তাও পৌঁছে দেন সকলের কাছে সাগরপাড়া থানার ওসি ও তার পুলিশ বাহিনী। জেলা পুলিশ সুপারের নির্দেশে লাগাতার এই সচেতনতা অভিযান চালাচ্ছে সাগরপাড়া থানা। শুধু দিনে নয়, রাতেও সীমান্তবর্তী এলাকাগুলিতে চলে নাকা তল্লাশি ও বেআইনি কার্যকলাপ রুখতে অভিযান। নিট দু হাজার পঁচিশে অভাবনীয় সাফল্য জেড একাডেমির। চমকপ্রদ র্যাঙ্ক জেড একাডেমির ছাত্রছাত্রীদের। সকল সফল ছাত্রছাত্রীদের অভিনন্দন জানায় জেড একাডেমি। পরবর্তী নিট পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V camera, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number nine eight three six one eight double seven nine five.